তো আজকে আমি সর্বপ্রথম মডেল দিয়ে শুরু করতেছি হলো তোশিবা স্টুডিও 2303A। এই মডেলটা দিয়ে শুরু করতেছি, যেহেতু এই মডেলের প্রাইস আমাদের কাছে সবচেয়ে কম এখন আছে বর্তমানে। এটা প্রাইস পড়বে মাত্র 22,500 টাকা। এটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন? এটা দিয়ে সর্বপ্রথম কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান আপনারা করতে পারবেন। তাছাড়াও আপনি পেনড্রাইভ থেকেও প্রিন্ট করতে পারবেন। আপনারা বাংলাদেশের মধ্যে যে সমস্ত পেপার সাইজ দরকার হয়, A3 থেকে A5 আর এগুলো সবকিছু করতে পারবেন। আর টোনার যে খরচটা এটাও খুবই কম, দেখা যায় যে 600 টাকা বা 800 টাকার যে কালি প্যাকেট আছে ওটা দিয়ে 16 থেকে 18 হাজারের মতো ফটোকপি করা যায়। তাছাড়াও ডয়ার এবং কি বাইপাস দিয়ে আপনারা করতে পারবেন, ভোটার আইডি কার্ডও ডুপ্লেক্স করতে পারবেন। তাছাড়াও এটাও শর্ট মোড আছে, এমনকি zoom in zoom out mode আছে। প্রায় 400% থেকে নিয়ে 25% পর্যন্ত আপনারা জুম ইন জুম আউট করতে পারবেন। এটা হলো মাত্র 22,500 টাকা। এটা মডেল হলো তোশিবা স্টুডিও 2303A। এই মডেল।